আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মূলত আমি হাটে গিয়েছিলাম। তো এখানে মূলত দেখতে পাচ্ছেন এখানে দেশি হাঁস, এগুলো হচ্ছে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, এক মাস বয়সী বাচ্চা। এরা এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছে। প্রতি পিস বিক্রি করছে তিরিশ থেকে চল্লিশ টাকা। তো এখানে বিভিন্ন ধরনের হাঁস মুরগি উঠেছে। এখানে মূলত দেশি প্রজাতির বিভিন্ন হাঁস মুরগি বিক্রি করে। তো চীনা হাঁস দেখলাম, তো চেয়েছিলাম কিনতে, কিন্তু নিয়ে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বাচ্চার হাতে একটা সাদা কালার কবুতরের বাচ্চা। ও বলতে পারছেন এটা কিসের বাচ্চা, তো আমি এটা কিনে নিয়ে আসছি কাগজির বাচ্চা মনে করে। দুশো টাকা দিয়ে কিনেছি। অনেক সুন্দর কবুতরের বাচ্চাটা, এটা আমি পরে নিয়েছি, ভিডিওতে এভাবে দেখিয়ে রেখে দিয়েছি। তো এগুলো দেখছেন ফ্লেশ ফিলব্যাক কবুতরের বাচ্চা ছিল এখানে। আর এখানে অনেকগুলো কবুতরের বাচ্চা ছিল, বিক্রি করতেছিল। তো এখানে অনেক লোকজন, যার কারণে ভিডিওটা অত ভালো করে করতে পারিনি। তো দেখতে পাচ্ছেন এগুলো সব গিরিবাজের কবুতর, সবুজ গলা কবুতর। ওই পাশের ওই প্যাডটা অনেক সুন্দর, কিন্তু দাম অনেক বেশি, যার কারণে আমি নিইনি। তো আজকে হাটে মূলত এরকম অনেক ধরনের কবুতর আমি দেখেছি, তো কালেক্ট করতে পারিনি। এখানে মূলত কবুতরের ব্যাপারীরা কিনে নিয়ে যায় পাইকারি দামে, যার কারণে আমি কিনতে পারিনি। তো আশা করি পরবর্তীতে আমি কবুতর কিনবো, কিছু ভালো মানের সিরাজি কবুতর কালেক্ট করবো, আর সাথে গ্রিবাস কবুতর কালেক্ট করবো, অবশ্যই দোয়া করবেন। তো এগুলো মূলত খুব ছোটো জাতের গ্রিবাস কবুতর, অতটা ভালো না, ফ্লাইংও ভালো না। তো আমি দেখেছিলাম, অনেক আগে দেখেছিলাম এগুলো, কিন্তু যার কারণে কোয়ালিটি ভালো না থাকার কারণে আমি ওইগুলো নিইনি। তো এখানে কিছু রেসারের বাচ্চা ছিল, রেসারের বাচ্চাগুলো অনেক সুন্দর, কিন্তু এগুলো নিয়ে পালা যাবে না, হাতে ফিডিং করানো যাবে না, যার কারণে এগুলো আমি আনিনি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কবুতর আর কি ছিল, ব্যাপারীরা নিয়ে গেছে এখান থেকে। তো এখানে মূলত যারা বাড়ি থেকে কবুতর বিক্রি করার জন্য নিয়ে আসে তাদের কাছ থেকে ব্যাপারীরা কিনে নিয়ে যায়, যার কারণে আমরা কবুতর কিনতে পারি না। দেখতে পাচ্ছেন উনিও ব্যাপারী, উনি কবুতর দেখতেছেন। তো ওনারাই কবুতর মূলত নিয়ে থাকে, যার কারণে আমি আর ওখানে যাইনি, দূর থেকে ভিডিও করতেছিলাম। তো এখানে মূলত একজন লোক দেখতে পাচ্ছেন ব্যাগ থেকে কবুতরের বাচ্চা বের করতেছে। তো উনি মূলত আমার চেনা, ওনার সাথে হাটে মাঝে মাঝে দেখা হতো। উনি মূলত ওনার বাড়িতে অনেকগুলো কবুতর আছে, ওখান থেকে বাচ্চাগুলো প্রতি সপ্তাহে নিয়ে আসে। ওনার কাছে প্রায় ষাট জোড়া কবুতর আছে, ফ্যান্সি বিশ জোড়ার মতো আছে, আর দেশি প্রজাতির প্রায় চল্লিশ জোড়ার মতো আছে। উনি প্রতি সপ্তাহে এখানে দশ থেকে পনেরো জোড়া করে কবুতরের বাচ্চা বিক্রি করে, বাসায় বিক্রি করে। তো ওনার সাথে অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বললাম কবুতর সম্পর্কে। এখানে অনেক কোয়ালিটি সম্পন্ন বাচ্চা নিয়ে আসছেন উনি, ওনার বাড়িতে অনেক কবুতর, যার কারণে উনি হাটে বিক্রি করে দেন। ওনার সাথে কথা বলে কিছু কবুতর কালেক্ট করার কথা বলে রাখছি, যেহেতু দামটা একটু বেশি পড়বে, কিন্তু কিছু করার নেই, কবুতর কালেক্ট করতে হবে, এটাই মেইন কথা। তো ওনার সাথে এভাবে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বললাম কবুতর সম্পর্কে। তো ভিউয়ার্স, আজকে মূলত এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম।